তুমি কি জানো, যে মানুষ একসময় ইংরেজি শেখার জন্য পর্যটকদের বিনা পয়সায় ঘুরাতেন, সেই মানুষ আজ বিশ্বের অন্যতম বড় ই-কমার্স সাম্রাজ্য alibaba গ্রুপের মালিক। তার নাম জ্যাক মা, একজন চায়ের দোকানদার ছেলে, যিনি প্রমাণ করেছেন, তুমি যদি হাল না ছাড়ো, পৃথিবী একদিন তোমার পায়ের নিচে আসবে। জ্যাক মা চীনের হাংজু শহরে জন্মগ্রহণ করেন। ছোটবেলায় তিনি গরিব পরিবারে বড় হয়েছেন। স্কুলে তার রেজাল্ট খুব খারাপ ছিল। এমনকি প্রাইমারি স্কুলে দুবার ফেল করেন, মাধ্যমিকেও ফেল করেন। কিন্তু তিনি এক জিনিস খুব ভালো পারেন, ভাষা শেখা ও কথা বলা। তিনি প্রতিদিন সকাল পাঁচটায় উঠে বিদেশি পর্যটকদের সঙ্গে ইংরেজি প্র্যাকটিস করতেন। বিনিময়ে কোনো টাকা নিতেন না, শুধু শেখার সুযোগ নিতেন। পড়াশোনা শেষ করে তিনি চাকরি খুঁজতে গেলেন। তার আবেদনপত্র তিরিশ বারের বেশি রিজেক্ট করা হয়েছিল। একবার তিনি খাতে চাকরির জন্য আবেদন করেন। চব্বিশ জন আবেদনকারী থেকে তেইশ জন নিয়োগ পায়, শুধু জ্যাক মা বাদ পড়ে। কিন্তু তিনি হাল ছাড়লেন না। তিনি বললেন, আমি জানতাম আমি খুব বুদ্ধিমান না, কিন্তু আমি হাল ছাড়ব না। এক হাজার নয়শো পঁচানব্বই সালে প্রথমবার তিনি ইন্টারনেট দেখলেন। তখন চীনে খুব কম মানুষই জানত ইন্টারনেট কি। তিনি সার্চে লিখলেন বীর আমেরিকা, জার্মানির ফলাফল আসলো, কিন্তু চীনা নিয়ে কিছুই ছিল না। তখনই মাথায় আইডিয়া এলো, চীনের ছোট ব্যবসায়ীদের জন্য একটা অনলাইন মার্কেট প্লেস বানাতে হবে। তিনি বন্ধুদের নিয়ে শুরু করলেন alibaba খাম। একটা ছোট ঘরে বসে আঠারো জন বন্ধুকে নিয়ে। প্রথম কয়েক বছর কোম্পানি একটাও লাভ করেনি। লোকজন হাসত, অনলাইনে পণ্য বিক্রি করবে, এটা পাগলামি। কিন্তু জ্যাক মা বিশ্বাস রাখলেন নিজের ভিশনে। ধীরে ধীরে alibaba চীনের ছোট বড় ব্যবসায়ীদের অনলাইন জগতে নিয়ে এলো। দুই হাজার তিন সালে শুরু করলেন ট্যাবাও, যেটা আজকের দিনে চীনের অ্যামাজন। ইয়াহু, সফটব্যাংকের মতো বড় বিনিয়োগকারীরা এসে তাকে সহায়তা করল। দুই হাজার চোদ্দ সালে alibaba আইপিও করে এবং মাত্র একদিনেই পঁচিশ বিলিয়ন ডলার সংগ্রহ করে, যা তখন পর্যন্ত বিশ্বের সবচেয়ে বড় আইপিও ছিল। আজ alibaba, টাওবাও, আলিপে মিলিয়ে লাখো কোটি টাকার ব্যবসা পরিচালনা করে। জ্যাক মা আজ একজন বিলিয়নিয়ার, কিন্তু তিনি বলেন, আমি টাকা না, বিশ্বাস তৈরি করতে চেয়েছি। তিনি নিজের কোম্পানিতে সব সময় শেখান, গ্রাহক প্রথম, কর্মচারী দ্বিতীয়, শেয়ার হোল্ডার তৃতীয়। তিনি ব্যর্থতাকে ভয় পান না। তার বিখ্যাত কথা, আজ কষ্ট হচ্ছে, মনে রেখো আজ কঠিন, কাল আরও কঠিন, কিন্তু পরশুদিন সুন্দর। বেশিরভাগ মানুষ পরশুদিনের আগেই হাল ছেড়ে দেয়। এই গল্প আমাদের শেখায়, তুমি যতবারই ব্যর্থ হও না কেন, যদি স্বপ্নটা বড় হয় এবং তুমি হাল না ছাড়ো, তাহলে একদিন তোমার সময় আসবেই। সাকসেস কখনোই সহজ না, কিন্তু যারা কখনো থামে না, তাদের জন্য অসম্ভবও সম্ভব হয়ে যায়। ব্যর্থতা মানেই শেষ নয়, শেখা আর চেষ্টা, এটাই আসল পুঁজি। আর সাফল্য, সেটা আসে ধৈর্য থেকে।